আমি Sami Al Ansary. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পাঁচটা মোশন গ্রাফিক্সের ট্রেন্ডি টপিক। তার আগে আপনারা অবশ্যই Freelance GURU র ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। এছাড়াও আপনারা Freelance GURU র ফেসবুক এবং ফেসবুকের গ্রুপগুলোতে জয়েন করবেন ইনশাল্লাহ। তো আজকে যেটা আমি শুরু করছি সেটা হচ্ছে মোশন গ্রাফিক্সের পাঁচটা ট্রেন্ডি টপিক। তার মধ্যে প্রথম পয়েন্টটাই হচ্ছে three D elements and realism. বিভিন্ন ধরনের থ্রি ডি অবজেক্টস এবং এলিমেন্টস ব্যবহারের মাধ্যমে মোশন গ্রাফিক্সের সাথে এটাকে আমরা কি করতেছি আজকাল কম্বাইন করতেছি। কম্বাইন করার সাথে সাথে প্লাস এখানে আমরা টু ডি গ্রাফিক্স ইউজ করতেছি। এটার একদম এক্সাম্পল আপনারা প্রতিদিনই দেখতে পান। যেমন হচ্ছে আপনারা যেমন কোনো ল্যাপটপ বা আপনার হচ্ছে প্লে স্টেশন বা মোবাইল ফোন, এগুলোর যখন আপনারা ব্র্যান্ডিং দেখবেন, দেখবেন যে এখানে থ্রি ডি মডেলটা ইউজ করতেছে এবং পাশাপাশি এই থ্রি ডি মডেলের পাশাপাশি দেখা যায় যে আপনাদেরকে বিভিন্ন ধরনের টেক্সট এগুলো ইউজ করতে হচ্ছে বা মেন মেন যে হচ্ছে কনফিগারেশনস কী কী এগুলো হচ্ছে মোশন গ্রাফিক্সের মাধ্যমে আপনাদেরকে প্রেজেন্ট করা হচ্ছে। তারপরে ট্রেন্ডি টপিকটা হচ্ছে Dynamic Typography. আচ্ছা, টাইপোগ্রাফি ছাড়া মোশন গ্রাফিক্স হচ্ছে একদমই অসম্পূর্ণ একটা ব্যাপার। তো টাইপোগ্রাফির আপনার প্রচণ্ড ব্যবহার হয়। তার মধ্যে আমরা যেটা জানি হচ্ছে কাইনেটিক টাইপোগ্রাফি। কাইনেটিক টাইপোগ্রাফির ব্যাপারটা হচ্ছে বিভিন্ন টেক্সটের একটা অ্যানিমেশনের মাধ্যমে মেন সাবজেক্টটাকে বা মেন স্টোরিটাকে প্রেজেন্ট করা। তারপরে টপিকটা হচ্ছে Sustainable Design. আজকাল যে জিনিসটা মোশন গ্রাফিক্স ফোকাস করতেছে সেটা হচ্ছে সাস্টেনেবিলিটি। যেমন ধরেন ইকো ফ্রেন্ডলি থিমস এবং ভিজুয়াল তৈরি করা, অর্গানিক থিমস ইউজ করা বা ন্যাচারাল কালার ইউজ করা, হ্যাঁ, বা আর্থলি কালার প্যালেটস ইউজ করা। মানে লাইক হচ্ছে পৃথিবীর যে কালারগুলো, যেমন মাটির কালার, হ্যাঁ, গাছপাতা গাছপালার কালার, হ্যাঁ, তারপর হচ্ছে পানির কালার, এইসব কালারগুলো ইউজ করা হইতেছে। তারপরের পয়েন্টটা হচ্ছে ইন্টারেক্টিভ এবং ইমার্সিভ এক্সপিরিয়েন্স। যে জিনিসটা হচ্ছে আজকাল মোশন গ্রাফিক্সের সাথে আপনার হচ্ছে এআর অগমেন্টেড রিয়েলিটি এবং ভিআর ভার্চুয়াল রিয়েলিটি খুব বেশি ইউজ করা হইতেছে। অগমেন্টেড রিয়েলিটি ব্যাপারটা হচ্ছে ধরেন আপনি আপনার রিয়েল লাইফ ভিডিওতে আপনারা যে কোনো একটা কিছু দেখতে পারবেন। এটা আপনারা যেমন একটা গেম বাড়িয়েছিল অনেক বছর আগে, পোকেমন গো, এটা মাত্র শুরু হয়েছিল। দেখবেন যে আপনারা ক্যামেরাটা ধরলে বা রাস্তায় হাঁটলে দেখবেন যে একটা না একটা পোকেমনের দেখা পাওয়া যেত। ঠিক মোশন গ্রাফিক্সটাও আজকাল এভাবেই ইউজ করা হইতেছে। যেমন আপনারা ইদানিং দেখবেন যে বিভিন্ন কমার্শিয়াল, যেমন বিভিন্ন ব্র্যান্ডিংয়ের অ্যাডগুলা দেখবেন যে রাস্তার মধ্যে একটা বিলবোর্ডের মধ্যে থেকে তাদের হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট বের হতে হইতেছে। দেখবেন যে অফার, বিভিন্ন অফার যে আটানব্বই টাকা পার পয়সা, বা দেখা যায় যে একটা ভিজুয়ালের জন্য যেমন ধরেন রাস্তা দিয়ে যাইতেছেন, দেখবেন যে একটা বড় বিলবোর্ড থেকে একটা লায়ন বের হইতেছে, এরকম আর কি মজার বিষয়। এটা ছিল এআর। আর ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে যেমন হচ্ছে আইফোনের যে কি বলে ভার্চুয়াল রিয়েলিটি গ্যাজেটটা বাইর হয়েছে, দেখা যায় যে আপনারা গগলস পরে ভার্চুয়াল রিয়েলিটির আপনারা বিভিন্ন রকমের কাজ করতেছেন এবং ওটা ভার্চুয়াল রিয়েলিটিতে হইতেছে। ওখানেও আপনারা মোশন গ্রাফিক্সের বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডস বা দেখা যায় যে হলোগ্রাম ইফেক্টস যেগুলো হচ্ছে আপনারা মার্ভেলের মুভিতে বেশি বেশি দেখেন, ওগুলার ইউজ দেখতে পান কিন্তু। তারপরের পাঁচ নাম্বার পয়েন্টটা হচ্ছে retro aesthetics with a modern twist. যে জিনিসটা হচ্ছে আজকাল বর্তমানে মোশন গ্রাফিক্সের মধ্যে বিভিন্ন ধরনের dots, comic style, retro, vintage colour use করা হইতেছে। এটা কিন্তু আপনার রিসেন্ট যে উদাহরণটা হচ্ছে সেটা হচ্ছে যে স্পাইডারম্যান অ্যানিমেশন মুভিটাতে দেখা যাচ্ছে যে দেখবেন যে রেট্রো বা ভিনটেজ কালার ইউজ করা হইতেছে, কমিক স্টাইল ইউজ করা হয়েছে, ডট ইউজ করা হয়েছে এবং আরেকটা ইফেক্ট ইউজ করা হয়েছে সেটা হচ্ছে গ্লিচ। তো এই ইফেক্টগুলো ইউজ করা হইতেছে বর্তমানে। তো এই ছিল পাঁচটা মোশন গ্রাফিক্সের ট্রেন্ডি টপিক। যদি আপনারা এরকম আরো মজার মজার তথ্য এবং টিপস জানতে চান এবং আফটার ইফেক্ট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন Freelance GURU-তে। আপনারা চাইলে Freelance GURU-র ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশনের বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, যেন নতুন নতুন আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যান।